শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। আর আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে শুধুমাত্র বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, শিশুর সবচেয়ে আপন কে? সঠিক অপশনটি হলো মা বাবা। এরপর কোনটি থেকে মানবজাতির বিকাশ লাভ ঘটেছে? সঠিক অপশনটি হলো সমাজ থেকে। এরপর বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা বেশি হওয়ার কারণ কোনগুলো? এখানে তিনটি অপশনই সঠিক। এরপর শিশুর প্রাথমিক শিক্ষা গ্রহণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনটি? সঠিক অপশনটি হলো পরিবার। আর গ্রামের অধিকাংশ লোক কিসের উপর নির্ভরশীল? এখানে সঠিক অপশনটি হলো কৃষিকাজ। অর্থনৈতিক কার্যক্রমকে কয় ভাগে ভাগ করা হয়েছে? সঠিক অপশনটি হলো দুই ভাগে। এরপর শিল্প সম্ভাবনাময় দেশ কোনটি? বাংলাদেশ একটি শিল্প সম্ভাবনাময় দেশ। আট নং প্রশ্নটি হলো, পাট শিল্প কী ধরনের শিল্প? পাট শিল্প একটি বৃহৎ শিল্প। এরপর নিচের কোনটি মাঝারি শিল্প? সঠিক অপশনটি হলো তাঁতবস্ত্র। আর দশ নং প্রশ্নটি হলো, পৃথিবীর সর্ববৃহৎ পাটকল আদমজী জুট মিলস কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক অপশনটি হলো নারায়ণগঞ্জে। এরপর বিশ্বের অনেক দেশকে উন্নত দেশ বলা হয় কেন? সঠিক অপশনটি হচ্ছে আমদানির চেয়ে রপ্তানির পরিমাণ বেশি বলে। এরপর এদেশে উৎপাদিত কোন জিনিসটি আজ বিশ্বের বাজারে সমাদৃত? সঠিক অপশনটি হলো পোশাক। দেশের বাইরে থেকে দেশে লোকের আগমনকে কি বলে? সঠিক অপশনটি হলো বহিরাগমন। আর চোদ্দ নং প্রশ্নটি হলো, নিচের কোনটি সংক্রামক রোগ? সঠিক অপশনটি হলো পোলিও। আর পনেরো নং প্রশ্নে বলা হয়েছে, শিশুর মৃত্যুহার গণনা করা হয় কিভাবে? সঠিক অপশনটি হলো প্রতি হাজারে। এরপর যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়েছে কত সালে? সঠিক অপশনটি হলো উনিশশো তিরাশি সালে। আর সতেরো নং প্রশ্নটি হলো, বিবাহ বিচ্ছেদের কারণ কি? সঠিক অপশনটি হলো নিরক্ষরতা। এরপর বাংলাদেশের কয়েকটি সামাজিক সমস্যা কোনগুলো? এখানে তিনটি অপশনই সঠিক। নিচের কোনটি সামাজিক ব্যাধি? সঠিক অপশনটি হলো যৌতুক প্রথা।
এরপর বাল্যবিবাহের প্রধান কারণ কি? সঠিক অপশনটি হলো দারিদ্র্য। আর একুশ নং প্রশ্নে বলা হয়েছে বাংলাদেশে কত সালে যৌতুক নিরোধ আইন প্রণয়ন করা হয়? সঠিক অপশনটি হলো উনিশশো আশি সালে। এরপর যৌতুক কোন যুগের প্রথা? যৌতুক একটি মধ্যযুগীয় প্রথা। এরপর চীনের প্রদেশ কয়টি? চীনে মোট বাইশটি প্রদেশ রয়েছে। পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ কোনটি? সঠিক অপশনটি হলো ভারত। এরপর জাপানের শিক্ষার হার কত? সঠিক অপশনটি হলো একশো ভাগ। এরপর বহু ভাষাগোষ্ঠীর দেশ কোনটি? ভারত বহু ভাষাগোষ্ঠীর দেশ। আর সাতাইশ নং প্রশ্নে বলা হয়েছে জাপানের লোক সংখ্যা কত? জাপানের লোক সংখ্যা প্রায় তেরো কোটি। সব ধরনের উন্নয়নের চাবিকাঠি নিচের কোনটি? সঠিক অপশনটি হলো শিক্ষা। এরপর উদ্দীপকের আলোকে উনত্রিশ নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে কোন সংস্থাটির কথা বলা হয়েছে? সঠিক অপশনটি হলো জাতিসংঘ। উক্ত সংস্থাটি কাজ করছে কোন কোন বিষয় নিয়ে? এখানে তিনটি অপশনই সঠিক। তো তোমরা এই বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিবে। পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।